3 বছর মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি ইমপ্লান্ট বা ইমপ্লানন, এটি হচ্ছে ইমপ্লাননের ডামি ক্যাপসুল। তো এই ধরনের ক্যাপসুলই সাধারণত আমাদের মহিলাদের বাম বাহুর উপরিভাগের এই অংশে পরানো হয়। তো এখন আজকের ভিডিওতে কথা বলবো 3 বছর মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি ইমপ্লান্ট ব্যবহার সম্পর্কিত কিছু প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। তো অনেকে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। প্রশ্নগুলির মধ্যে হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে যে যাদের কোনো সন্তান নেই তারা কি 3 বছর মেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি ইমপ্লান্ট নিতে পারবেন? উত্তর হচ্ছে বাংলাদেশের পরিবার পরিকল্পনা নীতিমালা অনুযায়ী যে কোনো বিবাহিত মহিলা পরিবার পরিকল্পনা নিতে পারবেন। তার মধ্যে এই ইমপ্লান্ট অর্থাৎ 3 বছর মেয়াদী যে পরিবার পরিকল্পনা পদ্ধতি আছে এটি নিতে পারবেন এবং যারা নববিবাহিত তারাও এই পরিবার পরিকল্পনা পদ্ধতি নিতে পারবেন এবং যাদের একটি বাচ্চাও নাই তারাও এই পরিবার পরিকল্পনা পদ্ধতি নিতে পারবেন এবং বিশেষ করে যাদের মেনোপজ হয় নাই অর্থাৎ একদম শেষ বয়স পর্যন্ত, বিশেষ করে মহিলাদের 45-এর পরে বা কারো কারো 49-এর দিকে মেনোপজ হয়ে যায় বা মাসিক একেবারে বন্ধ হয়ে যায়, তার আগ পর্যন্ত আপনি এই 3 বছর মেয়াদী ইমপ্লান্ট পদ্ধতিটি নিতে পারবেন। প্রশ্ন, ইমপ্লান্ট পরার পর ইমপ্লান্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কি ইমপ্লান্ট শরীরে থাকলে কোনো ক্ষতির কারণ? উত্তর, না। আপনার ইমপ্লান্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যদি আপনার শরীরে এই ইমপ্লান্ট থাকে তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, তবে আপনার পুনরায় গর্ভধারণ করার ঝুঁকি থাকে এবং আপনি গর্ভধারণ করতে পারেন, পাশাপাশি আপনার জরায়ুর বাইরেও গর্ভধারণ হতে পারে। তাই ইমপ্লান্টের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি ইমপ্লান্ট খুলে ফেলে আবার নতুন করে ইমপ্লান্ট সেট করতে পারেন। প্রশ্ন, ইমপ্লান্ট পরার পর কি বারবার সেবা কেন্দ্রে আসতে হবে? উত্তর, হ্যাঁ, অবশ্যই আপনি ইমপ্লান্ট করার পর 3বার ফলো আপে আসবেন, আপনি কেমন আছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা তা জানানোর জন্য, এবং শেষ পর্যন্ত আপনার যখন মেয়াদ শেষ হয়ে যাবে অথবা মেয়াদ শেষ হওয়ার আগে আপনি যদি খুলে ফেলতে চান তাহলে আপনাকে অবশ্যই সেবা কেন্দ্রে আসতে হবে। প্রশ্ন, ইমপ্লান্টের মেয়াদ শেষ হয়ে গেলে অথবা মেয়াদ শেষ হওয়ার আগে যদি ইমপ্লান্ট খুলে ফেলতে চাই তাহলে কি করব? উত্তর হচ্ছে আপনি যদি ইমপ্লান্ট মেয়াদ শেষ হয়ে যাক বা শেষ হওয়ার আগে আপনি যদি যে কোনো সময় খুলে ফেলতে চান তাহলে আপনাকে অবশ্যই সেবা কেন্দ্রে আসতে হবে এবং সংশ্লিষ্ট চিকিৎসক যারা আপনার ইমপ্লান্ট পরিয়েছেন, স্থাপন করেছেন, তারাই আবার আপনার ইমপ্লান্ট খুলে দিবেন। প্রশ্ন, মোটা মহিলারা ইমপ্লান্ট ব্যবহার করতে পারবেন কি? উত্তর, হ্যাঁ, কারণ 70 কেজি ওজনের মহিলারা যারা স্বল্প ওজন তাদের থেকে তারা বেশি গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা 70 কেজির উপরে বা ওজন বেশি তারাও এই ইমপ্লান্ট পদ্ধতি নিতে পারবেন। প্রশ্ন, একজন মহিলার শরীরে ইমপ্লান্ট পরার পর এই ইমপ্লান্ট কি সরে যেতে পারে বা ইমপ্লান্ট কি ভিতরে ভেঙে যেতে পারে? উত্তর, না। কারণ হচ্ছে যে ইমপ্লান্ট একটি এক ধরনের জড় বস্তু বা এক ধরনের ক্যাপসুল জাতীয় পদার্থ যেটি চামড়ার নিচে স্থাপন করা হয় এবং এটি শেষ পর্যন্ত একই জায়গায় থাকে। এটি এইখান থেকে নড়াচড়ার কোনো সুযোগ নাই এবং এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাওয়ারও সুযোগ নাই, এটি ভেঙে যাওয়ারও সুযোগ নাই। প্রশ্ন, একজন মহিলা কি ইমপ্লান্ট পরার পরপরই কাজ করতে পারবেন? উত্তর, হ্যাঁ, অবশ্যই একজন মহিলা ইমপ্লান্ট পরার পরপরই সব ধরনের কাজকর্মই করতে পারবেন। প্রশ্ন, ইমপ্লান্ট প্রয়োগের পূর্বে সকল গ্রহীতাদেরকে কি তলপেটে পরীক্ষা করার প্রয়োজন আছে? উত্তর, না, সকল মহিলাদেরকেই ইমপ্লান্ট পরানোর আগে তলপেট পরীক্ষা করার প্রয়োজন নাই, যদি তার তলপেটে কোনো সংক্রমণ না থাকে বা তলপেটে কোনো ব্যথা না থাকে অথবা তার প্রজনন অঙ্গের কোনো সমস্যা না থাকে, তাহলে তার তলপেটে পরীক্ষা করার প্রয়োজন নেই। তো আশা করি সাধারণত ইমপ্লান্ট সম্পর্কিত এই ধরনের প্রশ্নই গ্রহীতাদের কাছ থেকে আসে এবং যারা ইমপ্লান্ট নিয়ে থাকেন বা নিবেন এবং ইমপ্লান্ট নেওয়ার ইচ্ছা যাদের আছে তাদের জন্য আজকের এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।